একুশে জুলাই বাংলার মানুষের আবেগ, একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, একুশে জুলাই জ্যোতি বসু সরকারের বিরুদ্ধে আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের স্মরণে আগামী একুশে জুলাই, এই একুশে জুলাইয়ে বাংলার সর্বস্তরের মানুষ, জনসাধারণ উপস্থিত হয়ে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
হাতটা ঠিক
আমরা যে লোকসভার আগে বলেছিলাম বিয়াল্লিশটি আসনের মধ্যে পশ্চিমবঙ্গে আমরা উনত্রিশটি আসন আমরা পেয়েছি এবং অল্প দু তিনটি আসন আমরা অল্প ব্যবধানে হেরেছি। আর বিজেপি ভেবেছিল, সিপিএম ভেবেছিল তারা ক্ষমতায় আসবে, সিপিএমকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায়নি, কংগ্রেসকেও তাই এই রাজ্যে। এবং যে বিজেপি ভেবেছিল এই রাজ্যে ক্ষমতায় আসবে লোকসভা নির্বাচনে, তারা বুঝতে পেরেছে যে বাংলার মানুষ বিজেপির সঙ্গে নেই,
ভালো বুঝতে না, ভালো বুঝতে।
বাংলার মানুষ বিজেপির সঙ্গে নেই। এবং চারটি বিধানসভার যে উপনির্বাচন, একটিতে আমরা ছিলাম কলকাতা মানিকতলাতে, কিন্তু বাকি তিনটি আমরা লোকসভায় পরাজিত ছিলাম সেখানে রায়গঞ্জ, বাগদা এবং তার সঙ্গে সঙ্গে রানাঘাট। যে সিটগুলোতে বিধানসভায় আমরা পঁচিশ তিরিশ হাজার ভোটে পিছিয়ে ছিলাম, দেড় থেকে দু মাসের মধ্যে মানুষ আমাদেরকে আবার চল্লিশ হাজার ভোটে জিতিয়ে প্রমাণ করে দিয়েছেন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন।
আপনি তো তমলুক সাংগঠনিক জয়হিন্দ বাহিনীর সভাপতি, তো আপনার জয়হিন্দ বাহিনীর তরফে একুশে জুলাইকে সামনে রেখে কেমন কি
আমরা জয়হিন্দ বাহিনীর তরফ থেকে সমস্ত আমাদের এগারোটি ব্লক, তিনটি আমাদের যে পুরসভা রয়েছে, সমস্ত নেতৃত্বকে আমরা আজকে জানিয়েছি এবং বিগত বছরের ন্যায় এবছরও আমাদের একুশে জুলাইয়ে সবাই যাবেন, গাড়ি নিয়ে যাবেন, তাড়াতাড়ি যাবেন এবং বিজেপিকে আরও পর্যুদস্ত করা যায় বিশেষভাবে তার চেষ্টা করবেন।
জয়হিন্দ বাহিনীর তরফে বড় ধরনের কোনো কর্মসূচি, সভা বা মিছিল এরকম
বড় ধরনের বড় ধরনের একসঙ্গেই আমাদের তমলুক টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী বৃহস্পতিবার, শুক্রবার এখানে পথসভা আছে, মিছিল আছে, আমরা একসঙ্গে বৃহস্পতিবার আছে, শুক্রবার আছে, আমাদের তমলুকে হসপিটাল মোড়, মানিকতলা টাউনের মধ্য দিয়ে আমাদের মিছিল আছে, আমাদের পথসভা আছে।
ক তারিখ কোথায় হবে?
আমরা সেখানে আমাদের নেতৃত্বরা বক্তব্য রাখবেন, সেখানে একসঙ্গেই আমাদের এই কর্মসূচি পালন হবে।
আপনার কাছে কি এরকম কোনো তথ্য আছে যে পূর্ব মেদিনীপুর জেলা থেকে বা তমলুক সাংগঠনিক জেলা থেকে কত লক্ষ মাত্রা মানে কর্মী সমর্থক নেতৃত্ব মিলিয়ে সব মিলিয়ে কতজন যাবে?
আমরা লক্ষ্যমাত্রা রাখি এক লক্ষ মানুষ দুই সাংগঠনিক জেলা থেকে যাবেন, মেচেদা থেকে ট্রেনে করে যাবেন, আর যেখানে দূরবর্তী সেখানে আমাদের গাড়ি নিয়ে যাবে। সব আমাদের গাড়ি ইতিমধ্যে আমাদের বুক হয়ে গেছে, ইতিমধ্যে আমাদের গাড়ি বুক হয়ে গেছে। গাড়ি নিয়ে সবাই রওনা দিবে, তাড়াতাড়ি রওনা দিবে, যাতে ব্রিগেডের কাছাকাছি পৌঁছতে পারা যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে পারে, তাই জন্য মানুষ তাড়াতাড়ি যাবেন।
মুখ্যমন্ত্রীর কাছ থেকে যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার দুটি আসনই আপনাদের হাতছাড়া, মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা পাওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার ক্ষেত্রে, আপনার কি মনে হয়?
বার্তা মুখ্যমন্ত্রী জানেন, এই জেলা সংগ্রামের জেলা, এই জেলা পূর্ব মেদিনীপুর জেলা সংগ্রাম করতে জানে, ইতিহাস রয়েছে। তো সেই ইতিহাসকে সামনে রেখে আমরা আবারও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা আবারও প্রমাণ করে দেব এই সংগ্রামের শক্ত ঘাঁটিতে বিজেপি কিছু করতে পারবে না।
আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পাচ্ছি যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে একটা পরবর্তী সময় বা মঞ্চ থেকে একটা রদবদলের সম্ভাবনা পূর্ব মেদিনীপুর জেলার থেকে সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত খবর। এবং সেই সঙ্গে যেটা শোনা যাচ্ছে যে দলের অন্তর্ঘাতের জন্যই তৃণমূলের এই বিপর্যয়, দুটি লোকসভা আসন হাতছাড়া, কি মনে হতে পারে? মুখ্যমন্ত্রী কি বলবেন?
মুখ্যমন্ত্রী কি করবেন তিনি ভেবে রেখেছেন, তিনি সর্বময় নেত্রী, তার কথাটা আমি বলতে পারবো না। তিনি যদি মনে করেন যে পূর্ব মেদিনীপুরে রদবদল করলে দলের আরও ভালো হবে, তিনি সেটা করবেন। আর তিনি যেটা করবেন আমরা সেটা সবাই মেনে নিয়ে আমরা কাজ করব, যাকে করবে আমরা তাকে করব, থেকে নিয়ে কাজ করব।
আপনার কি মনে হয় কি হতে পারে? পরিবর্তন করলে কি যে পরিমাণে ঘাটতি হয়েছে, শক্তি ক্ষয় হয়েছে আপনাদের, সেটা কি আপনারা রিকভার করতে পারবেন? সাড়ে
সেটা নেত্রীর উপর নির্ভর করবে। নেত্রী আমাদের সর্বময় নেত্রী, তিনি জানেন কোন সময় কি সময়ে কি মাসে করতে হয়, তিনি সেটা ভালো করে বুঝেন, জানেন। তার নেতৃত্বে তো আমরা চলছি এবং দু হাজার ছাব্বিশে আমরা আরও বেশি আসন নিয়ে দু হাজার একত্রিশ সাল পর্যন্ত থাকব, এটা আজকে ঘোষণা করলাম একুশে জুলাই।
আপনার নাম?
আমার নাম বিমল চন্দ্র ভৌমিক, তমলুক সাংগঠনিক জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি এবং তাম্রলিপ্ত পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।